রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
সুপারস্টার শাকিব খানের ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে সোমবার প্রকাশ পেয়েছে শাহেনশাহ মুভির প্রথম গান। রসিক আমার শিরোনামের এই গানটি মুক্তির পরে ঝড় উঠেছে ইউটিউবে। গানটি প্রকাশ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় দশ লাখ বার দেখা হয়েছে। এত কম সময়ে বিপুল সংখ্যক ভিউয়ে নতুন এক রেকর্ড গড়েছেন সুপারস্টার শাকিব খান। রসিক আমার গানটির অসাধারণ কোরিওগ্রাফ ও ঝলমলে সেট এক কথায় দারুণ হয়েছে। আর বরাবরের মতো সুপারস্টার হিসাবে শাকিব খানের কাছে তার ভক্তদের প্রত্যাশা থাকে একটু বেশি। সেই তুলনায় গানটি দিয়ে ভক্তদের নিরাশ করেননি মিস্টার সুপারস্টার। নাচে গানে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন তিনি। সর্বোপরি ধারণা করা হচ্ছে শাহেনশাহ মুভিটি আরেকটি ব্লকবাস্টার মুভিটি হতে যাচ্ছে। অন্তত রসিক আমার গানটি সেই ইঙ্গিত দিয়েই রেখেছে।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
শাহেনশাহ মুভির সংশ্লিষ্টরা এরই মধ্যে জানিয়ে দিয়েছেন শাকিব খান ও নুসরাত ফারিয়া জুটির প্রথম ছবি শাহেনশাহ মুক্তি পাচ্ছে আগামী বাইশ মার্চ। শাহেনশাহ ছবিতে Shakib, ফারিয়া এবং রোদেলা ছাড়াও আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, উজ্জ্বল আহমেদ শরীফ প্রমুখ। শামীম আহমেদ রনি পরিচালিত শাহেনশাহ ছবিটি প্রযোজনা করছে শাপলা মিডিয়া। ছবির digital content partner live technologies. তো প্রিয় দর্শক, এত কম সময়ে বিপুল ভিউ হওয়াকে কিভাবে দেখছেন আপনি? জানিয়ে ফেলুন আপনার মতামত নিচের কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে ভিন্ন কোনো তথ্যের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।